মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আমি না আর এক সেকেন্ড এখানে থাকতে পারবো না, আমি ঢাকা চলে যাবো, আমাকে বাসে তুলে দিয়ে আসো।
আহা, কি আনন্দ কথা কথা কাও। এই রাত কালে মায়া মানুষ একা যাইবা, পরে একটা বিপদ হইলে খালা তো আমার জব দিব।
যে মেয়ে তোমাকে লাইক করে না তার জন্য তুমি এত দূর থেকে এখানে আসছো, এই কি ভাবো সে তোমাকে ভালোবাসবে? জীবনে ভালোবাসবে না, নেভার।
আহারে, তুমি তো চেত্তা গেলা।
বলো ভাইজান, কি বলবা? তোমার কাছে নালিশ দিয়া গেছে না?
এই কাম করিস না বোন, এটা করলে ওরা খুব অপমানিত বোধ করবো। তুই দরকার হইলে আমার ঘরে থাক।
কেন তোমার ঘরে থাকবো কি জন্যে? আমার নিজের ঘর থাকতে আমি তোমার ঘরে কি জন্য থাকবো? হ্যাঁ, মা আমারে এই ঘরটা দিয়া গেছে, তোমার মনে নাই? আব্বাই যখন এই বাড়িটা করলো তখন ওই ঘরটা তোলার সময় আমার মা বলছে যে এই ঘর আমার ছোট কন্যা রুনুর। তোমার মনে নাই?
সবই মনে আছে রে, ভুলি নাই।
খালি আমারে ভুলা গেছো।
কি অভিমানের কথা কয় বোন রে, আমি তোর পায়ে ধরি,
এই এই কি করো কি করো? খবরদার ভাইজান, পায়ে ধরবা না।
থামাইস না রে বোন। ছোটকালে আমি তোর পা দুটা ধরে থাকতাম আর তুই ওর মাথা চুল ধরে থাকতি। তুই তো সেই কালের ছোট বোন এখন আসোস, ধরলে তেলে অসুবিধা কি?
এই এই ভাইজান, পা পা ধরো না।
বোন রে, তুই আমার আর ছোট করিস না। ওরা তো আর অগনিজের ইচ্ছায় আসে নাই। রানু বানু বিয়ে নিয়ে ঝামেলা হইতেছিল, তাই আমি অগ ডাইকে আনছি।
ও ঘরে ডাকলা কি জন্য? আমারে ডাকতে পারতা।
আসলে তোর জীবনে যা ঘটছে এই জন্য তোর আমি আর ডাকতে চাই নাই। তুই আসবি জানলে রঙ্গিনী তুই ঘর থাকতে দিতাম না, অন্য ঘর দিতাম।
আর রঙ্গিনী কইছে ওরেও নাকি ওই ঘর থেকে বাইর করে দিলে এই বাড়ি ছেড়ে চলে যাব।
জীবনেও যাইব না ভাইজান, তুমি দেখানিও অগরে না খেদান পর্যন্ত ওরা এই বাড়ি ছাইরা কোথাও যাইব না।
বোন রে, অন্তত আজকে রাতটা ছাড় দে।
ঠিক আছে।
এটা অবশ্য ঠিক বলেছিস। দাঁড়া, তোকে আমি চা খাওয়ার জন্য টাকা দিচ্ছি। টাকা তো আছেই। এই যা, মন ভরে চা, যা।
এই গুনে গুনে পাঁচ টাকা দিলেন,
হ্যাঁ, গ্রাম দেশে চা খেতে কি পাঁচ টাকা বেশি লাগে নাকি?
সেটা বুঝলাম, কিন্তু তাই বলে কেউ এইভাবে হিসাব করে দেয় নাকি?
তুই কি ওয়ারেন বাফেটের কথা শুনেছিস?
ওরে বাপ রে বাপ, ভাই ওই নিজের বাপের কথাই আমি কখনো শুনি নাই, আর ওর বাপের কথা কইতেছেন।
উনি একটা মূল্যবান কথা বলেছেন। উনি বলেছেন, খরচের পর যা বাকি থাকে তা জমানোর চেয়ে জমানোর পরে যা বাকি থাকে তা খরচ করাই উত্তম।
ও তাহলে মনে করি ভাই ওই বেটা খুব কিপটা আছিল, খিদা লাগার ভয়ে মনে হয় বাথরুমও করে নাই।
ইডিয়ট, একটা ছাগল।
এই টাকা দিতে হইব না, আর একটু টাকা বাড়াই দেন, আমি এই বাড়ি ঘরের সব আরাম আয়েস বাদ দিয়ে আপনার সাথে আসি।
ওফ, তুই বড্ড বেশি জ্বালাচ্ছিস। দাঁড়া, এ বেনে ধর, একবারে দশ দিনে টাকা দিয়ে দিলাম, এর মধ্যে আর টাকা যাবি না, যা।
না ভাই, এটার গ্যারান্টি দিবার পারি না, কারণ হলো যে টাকার মুরগির ফইরা সব এক।
তুই আসলে একটা ইডিয়ট। যা তো যা, ভাগ এখান থেকে, ভাগ।
আচ্ছা ঠিক আছে ভাই, যাইতেছি। তবে ভাই ওই একশো টাকা যদি আমি নিয়ে সরাসরি চলে যাই তাহলে এটা হইব ভিক্ষার টাকার মতো। তার চেয়ে ভালো হয় যে আপনাদের যদি কিছু আমি পরামর্শ দিই, তাহলে হইব এটা কনসালটেন্সি ফি। ভাই দিমো পরামর্শ দিমো? অবশ্যই এটা কিন্তু পরামর্শ না, এটা মনে করেন যে একটা আইডিয়া, the great idea.
তুই কিন্তু কথা অনেক বেশি বলছিস।
ভাইজান হয়েছে কি, ইনপুটের চেয়ে আউটপুট যদি বেশি হয় তাহলে কিন্তু ভালো, এটা পেটের জন্য ভালো।
ঠিক আছে, বল, কাজের কথা বল, কিন্তু সংক্ষেপে বলবি।
না ভাই, এই সংক্ষেপে তো করা যাবো না, এটা হলো বড় ব্যাপার, বিস্তারিত করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, বল বল, কি বলতে চাস তুই বল।
ভাই আমার মনে হইতেছে আপনি এখান থেকে ঢাকা শহরে সহজে যেতে পারবেন না, কারণ আমরা যে কাজ হাতে নিয়ে আসছি সেটা কিন্তু সহজে শেষ হইব না। আর আমাদের আফাই যে মানুষ, সে কিন্তু সহজে কোনো পোলারে পছন্দ করে নাই। আরে গ্রামে করবো পছন্দ করবো না।
তোকে কে বলেছে কোনো ছেলেকে তার পছন্দ হয়নি? আরে শহরে ও ডজন ডজন ছেলের সাথে প্রেম করেছে।
কোনো ছেলেই ওর কাছে আসেনি।
এইটা তো আফার ক্যারেক্টারের দোষ, সবার সাথে যেভাবে তাফালিং মেরে কথা কয়। আচ্ছা কন তো, কার ঠাকা পড়ছে তার তাফালিং সহ্য করার? তাই করতেছি ভাই, ওই শাদি হইতে একটু সময় লাগবে। তার সে ভাই আপনি একটা কোচিং সেন্টার করেন, সহজে কিভাবে ধনী হওয়া যায় ছাত্রদের সেই বিষয়গুলো শেখাবেন, আমারও শেখাবেন।
সহজে ধনী হওয়ার একটাই উপায়, চুরি।
ভাইজান তাহলে আমরা সেটাই শিখান, কোন তোর না কোন সবার তো চোর। ভাইজান আপনি একটা কোচিং সেন্টার শুরু করে দেন, হ্যাঁ দেখবেন বিভিন্ন ধরনের মানুষ পাইছেন, সবারই চুরি বিদ্যা শিখিয়ে দিবেন।
অসম্ভব। আমি কাউকে চুরি বিদ্যা শিখাবো না, আমি শিখাবো কিভাবে সততার সাথে ধনী হওয়া যায়।
ঠিক আছে, তো শিখান, আপনার যেভাবে খুশি আপনার সেভাবেই শিখান। তবে আমার যেটা মনে হয়েছিল আমি সেটা কইলাম, এখন করবেন কি না করবেন সেটা আপনার ব্যাপার। তো ভাই একটা কথা মনে রাখবেন, কাঙ্গালের কথা কিন্তু বাসি হলে ফলে, আর বাঙ্গালের কথা টাটকা হইলে ফলে। ঠিক আছে, বুঝে দেখেন কি করবেন।
ওকে, আপনি এখন যান। যান।
ভালো কথা তো ভালো লাগলো না, ঠিক আছে গেলাম।
বেয়াদব, অথর্ব, ইডিয়েট। না না, এই বাকরখানি বেটা কিন্তু আইডিয়াটা খারাপ দেয়নি। গ্রামে একটা কোচিং সেন্টার খুললে কিন্তু ভালোই হয়, কিন্তু সেটা তো আমার একার পক্ষে সম্ভব না। এ ব্যাপারে আঙ্কেলের সাথে কথা বলতে হবে। কিন্তু আঙ্কেল কোথায়? Uncle, uncle!
আরে তোমার চেম্বারের পাশে দিয়ে যাইতেছিলাম, দূর থেকে দেখি চেম্বারে লাইট জ্বলতেছে। কি করো?
কিছু না, মনটা খারাপ।
মন খারাপ কেন?
ছোট ভাইয়ের লগে সম্পর্ক শেষ হয়ে গেছে।
এইটা নিয়ে মন খারাপের কি আছে? ভাই ভাই ঠাই ঠাই, আর এইটাই জগতের নিয়ম।
আমরা দুইটা মাত্র ভাই, আর কেউ নাই।
তোমার ভাইকে এটা মনে করে? সে তো ছোটকারে আপন মনে করে।
যাই হোক, তুমি সরি, আপনি রাইট কইরা বাইরে আইছেন কেন?
সমস্যা কি? এই গ্রামে আমার জন্ম, বাইরা ওঠা, এই গ্রামে ঘোরার জন্য কি আমি বডিগার্ড নিয়ে ঘুরুম নাকি? কি কও তুমি?
সেইটা না, জানেন তো আজ শান্তি কাকারে খুন করার চেষ্টা করা হয়েছিল।
সেই চেষ্টাটা না তোমার ভাই করছে, এইটা কইরা পাবলিকের মাইরও খাইছে।
এই ঘটনার নেপথ্যে যে নায়কটা, সেটা তোমার ভাই।
এই সব কথা ছড়ানো হইতেছে, আর এই কথাগুলি ছড়াইতেছে কে জানো? তোমার চাচা।
মিথ্যা কথা তো আর না।
ধইরা নিলাম তোমার সব কথাই সত্য। তুমি যে শুধু তোমার ভাইয়ের মারার কথা কইতেছো, আর ওদিকে যে তোমার ভাই শান্তি কাকারে খুন করতে গেছিল সেইটা কিছু কও না, নিজেরটা শুধু বোঝো, তাই না?
বাদ দাও, এইসব নিয়ে আলোচনা করতে চাই না।
হ হ, সেইটাই ভালো, খালি খালি তিক্ততা বাড়বো। তুমি ত্রিনারে তাড়াতাড়ি বিয়া কইরা ঘরে তুলো, সংসার করো, শুভ কামে দেরি করতে নাই।
আগে সম্পত্তির ভাগ নিয়ে নি, তারপর ঘর তুললা ত্রিনারে নিয়ে আলাদা করে সংসার করুন। ওই বাড়িতে ত্রিনারে তুললে শান্তিতে সংসার করতে পারুম না।
বাহ, তুমি তো একটা সুন্দর কথা কইছো। তোমার এই কথাটা শুই না আমি খুব খুশি হয়েছি। এখন আমার মনে হইতেছে ত্রিনা মোটেও ভুল করে নাই, সে তার জীবনের জন্য যোগ্য মানুষটারে জীবনসঙ্গী হিসাবে বাইসা নিছে।
খালি তুমি আমারে ভুল বুঝছো।
পুরনো কথা বাদ দাও, যেটা হয় নাই হয় নাই, যে সম্পর্কটা নতুন হইতে যাইতেছে সেটা নিয়ে ভাবো। এখন তুমিও ভালো আছো, আমিও ভালো আছি। ফোনে আমি তোমারে কিছু খারাপ কথা কইছিলাম, তুমি ওগুলি মনে কিছু রাখো না। আমি তোমারে আমার ছোট বোনের জামাই হিসাবেই দেখতে চাই। আমি তাহলে এখন যাই।
আচ্ছা, বাইরে আইছিলা কে?
আরে আশরাফের খোঁজাইছিলাম,
তারে কিছু করতে কও, সে যা করতেছে এটা ভালো কাম না।
তুমি জানো নাকি?
না জানার কি আছে, রিস্কি কাম, সইরাইতে কও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন যাই।
যাও, যোগাযোগ রাখো।
আচ্ছা।
আমি কালকে ঢাকা চলে যাবো, আমার এখানে আর ভাল লাগতেছে না। তুমি আমার গাড়িতে তুলে দিয়ে আয়ো।
আরে মোর জ্বালা, কি কইতেছিস? I I যাই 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 করতেছো কে? মাত্র তো এলাম, গ্রামটা ঘুরে দেব, কত সুন্দর সিনসিনারি। এমন তো না যে আমরা খারাপ জায়গায় আছি। মহিলারা কি দেখছো দারুণ?
হ্যাঁ মহিলাটা তো দারুণ, মানে বলবাই তো, তোমার তো একটা মেয়ে মানুষ হইলেই হয়।
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি কথা কইতাছো? আমার সম্পর্কে তোমার এই না খাস্তা ধারণা? এই যে তোমার লাগে উঠা বসা যাওয়া আসা, কত জায়গায় ঘোরাফেরা, কোন দিন কইছি কালা নজরে দেখছি, অন্তরে উল্টা পাল্টা কিছু ভাবছি, হাত ধরছি।
এই যে ধরলা।
আরে এটা তো বুঝানোর লাগে কইছি, ধরার লাগে কইছি নি।
তোমার যতদিন ইচ্ছা তুমি থাকো না, আমার তো মানুষের বাসায় থাকতে আনিজি লাগে।
আরে আসতে এ হলে তো মাইন্ড করবো।
তুমি বুঝতেছো না কেন? আমার ভাল লাগে না এই জায়গা।
আরে আইসে পয়লা দিন তাই এরকম লাগতেছে, কয়টা দিন থাকো দেহ, মায়া দিলে তোমার ভালো লাগবো।
দেখা লাগবো না, চলো একটু বাইরে চাইরে যাই ঘুরে আসি, আমার না দম বন্ধ লাগতেছে।
আরে এটা নি কইবা, তোমার মনটা ছটফট করতেছে, বাইরে থেকে একটু ঘুরবার মন চাইতেছে, এটা কলিতে হয়। আচ্ছা ওই পোলাটার নাম যেন কি, মাথায় গামছা লয়ে ঘুরে?
গামছা মামুন।
হ হ হ, হ্যাঁ একটা কল দাও, কল দিয়া কম একটু ঘুরাইতে।
হ্যালো মামুন ভাইয়া, আপনি একটু মায়াদের বাড়িতে আসতে পারবেন? ও আচ্ছা, এক ঘন্টা সময় লাগবো। আচ্ছা আসেন, সমস্যা নাই, এক ঘন্টা সময় লাগবো।
এত সুন্দর করে মধুমা খায় কইলা, তারপরে এক ঘন্টা লাগবো। হ্যাঁ রে, অন্য কেউ হইলে তো উইরাই তো। এক যাওকা বাদ দাও, চলো আমরা বে ঘুরে আহি, নদীর পাড়ে ফুরফুরা বাতাস, ঘুরে আইলে মন্দির ঠান্ডা হয়ে যাবো। লো যাই, আহো।
কি বাঁচা পাচ্ছি, আইফোনটা ওয়াটার প্রুফ।
রঙ্গি, রঙ্গি, এই রঙ্গি,
কি হয়েছে নাকি?
বলছি রনুকে ঘরটা ছেড়ে দেওয়াই উত্তম, বুঝেছ?
ভালো করে বলছি, তুমি ব্যাগ গুছাও, যাও ঘরে যাও, গিয়ে ব্যাগ গুছাও।
ব্যাঘ্রতা মানে কি?
তুমি আমার ছোট আন্টির পক্ষ নিবা আর মনে করবা যে আমি তোমারে আমার সাথে থাকতে দেব? হ্যাঁ, যাও, গেট আউট।
তুমি যেতে বললে আমি এক্ষুনি যাব, কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা মাথায় রেখো, সেটি হচ্ছে রনু মামার আপন বোন, আর তুমি হচ্ছে গিয়ে ফুফাতো বোনের মেয়ে। রনুর এ বাড়িতে অধিকারটি একটু বেশি, হ্যাঁ, এটা মাথায় রেখো। ভালো হয় তুমি আমি রনুকে ঘরটা ছেড়ে দিই, বুঝেছ?
আমাকে হায়রা যাইতে বলতেছো?
না, তীর সামনে ছোড়ার আগে পেছনের দিকে টানতে হয়। কিছু বুঝেছ নাকি সব মাথার উপর দিয়ে গেছে?
ও, আমার মাথায় তো ঘিলু নাই, ঘিলু তো সব আপনারে দিছে আল্লাহ তাআলা, তাই না? যে আমি বুঝবো না।
বুঝলে এত কথা বলতে হতো না আমার।
মেয়েটার এখন খুব খারাপ সময় যাচ্ছে, স্বামীটা মারা গেছে। হ্যাঁ, স্বামী যখন মারা যায় অফিস থেকে একটি টাকাও পায়নি, কারণ তার স্বামী প্রাইভেট জব করত। প্রাইভেট জবে প্রভিডেন্ট ফান্ড বলে কোনো কিছু নেই, যখন যে মারা যায় একেবারে zero. This is call private job. ওর স্বামী হয়তো কিছু জমানো টাকা রেখে গিয়েছে, সেই জমানো টাকা হয়তো শেষ। হ্যাঁ, এখন তার টাকা পাওয়ার একমাত্র উপায় এই বাড়ি। কদিন পরে হয়তো এই বাড়ির সম্পত্তির ভাগ চাইবে সে, আর তখনই তুমি তাকে সুযোগ পাবে। ব্যাস মামাকে বলে দিবে, মামা যেন বাড়ির ভাগ তাকে না দেয়, আস্তে করে পানিতে ডুবে যাবে, তোমার প্রতিশোধ নেওয়া হয়ে যাবে। কি খারাপ বলেছি কি?
হায় রে মিনসে, আবার মিনসে কি সাধে কিসিঞ্জার ডাকি, বেরেন দেখো বেরেন।
এই এই তাহলে চলো রনুকে ঘরটা ছেড়ে দিই, মামাকে আর বিব্রত না করি। হ্যাঁ, একটু মহান হই আমরা দুজনে। চল।
আরে এগুলি তো নেই। দাও দাও দাও।
না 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 না।
ঢাকা শহরে তো এত হাঁটাহাঁটি হয় না, মনে কর রিক্সা নাহলে গাড়ির ভিতরে চড়ি। আচ্ছা মনা,
জি আপা,
এখন কথা কত, তোমাদের গ্রামের ভিতরে একটাও মাখনের মতো চেহারাওয়ালা পোলা চোখে দেখলাম না। যে কয়টা পোলার চেহারা দেখছি মনে হয় যে কাউয়া টোকেন না।
কেন যে ঢাকা তুইয়া গ্রামে আইছেন পাত্র খুঁজতে, এনে তো আপনি কাউরই চোখে ধরবো না। যে ওই একজনের চেহারাটা ভালো, গুলগাল চেহারা, দেখতে না মান্নার মতো।
হুম, গোলগাল মান্নার লাহান। ওই মিয়া, তুই কোনোদিন মান্নারে দেখছস? হ্যাঁ, মান্নার চেহারা ছিল লম্বা, আর তুই কোথাচ্ছিস গোলগাল। ধরো চেহারা সম্পর্কে তো কোনো আন্দাজই নাইকা। আচ্ছা আমি বুঝা পারছি, তুই আদিলের কথা কইতেছস তো। আদিল, আদিল রে আমার বি পছন্দ হয়েছে, মাগার সমস্যা হইল গিয়া খৈনিরও পছন্দ হইল গিয়া আদিল। অয় হইল গিয়া ওর স্বপ্নের রাজকুমার। আমি খৈনির দিল ভাঙা পারুম না।
খৈনি ওরে পছন্দ না করলেও আপনি বেশি দূর আগাইতে পারতেন না, কারণ আপনি বাধা পাইতেন দুইটা, এক মিয়া সাহেব, দুই মায়াবতী। মায়াবতী সরকার আদিলের আশেপাশে কোনো মায়ের আসতে দেয় না, ধমক দিয়া সরায় দেয়।
আর ধুর, এই সমস্ত আমার কাছে কোনো বিষয়ই না। আমি যারে চাই, যেইটা আমার পছন্দ সেইটা আমি নিজের কইরাই লই।
তার মানে আগেও অনেকরে পছন্দ করছেন।
ওই তুমি আবার আমারে খারাপ ভাবতেছো নি? হ্যাঁ
না না, খারাপ ভাববো কেন? ওই যে দিনাবু আইতাস।
কেঠা?
দিনাবু আদিলের বোন, বড়টা। না না, বোনের মধ্যে বড়, এমনি ছোট। এই আর ছোট বোনের লেগেই জাবেদ ভাই বিয়ার লেগে পাগল।
হাই,
তুমি চিনছো আমারে?
হ, আমি পরিচয় দিছি।
তুই সর, আমি কথা কমু।
না, স্মরণ যাব না।
একটা লাথি খাবি কইলাম, সর।
মনা যাও দেন দিকা, আমি কথা কইতেছি।
তুমি কিন্তু ছোটবেলায় খুব সুন্দর আছিলা, এখনো অনেক সুন্দর হইছো। জানো, আমার ভাইটাও কিন্তু খুব ফার্স্ট ক্লাস দেখতে। যদি মনে করো গ্রামে না থাইকা আমার ভাই ঢাকা শহরে থাকতো, তাইলে তো মনে করো যে সিনেমায় নায়কের চান্স পাওয়া যেত।
আমার না একবার সাদিক ভাইয়ের খোঁজ নেওয়ার দরকার আছিল।
আবার সাথে সাথে করতেছোস? আমি কিন্তু বেশি দেরি করতে পারুম না। রশিদের তাল বাহানা দেখলে আমি কিন্তু অন্য পোলার লোকে তোর বিয়া দেবো। আমি তোর আগেই কয়ে রাখলাম, রঙ্গিনী কয়ে রাখছে তার কাছে একটা ভালো পাত্র আছে।